খেলে জুয়া, পরিচয় দেয় ফ্রিল্যান্সার। আপনি অবাক হবেন যে অনলাইনে ট্রেডিং, বেটিং, ক্রিপ্টো ইনভেস্টিং, মোবাইলে লুডো খেলছে। এমএলএম ও ইন্টারনেট ভিত্তিক কোম্পানিগুলো লক্ষ লক্ষ মানুষের কষ্টের টাকা হাতিয়ে নিয়েছে, একুশ হাজার কোটি টাকারও বেশি। আশা করি সবাই ভালো আছেন। আমি রুহুল, প্রতিষ্ঠাতা RUHUL I T. Today I am going to share with you the most trending sentence in Bangladesh. খেলে জুয়া, পরিচয় দেয় freelancer. Warning the guardians, prepare for battle. আপনি অবাক হবেন, আমি নিজে পরখ করেছি এবং অনেকের কাছে শুনেছি, দেখেছি কিছু নামধারী জুয়ারু যারা রাত জেগে অনলাইনে ট্রেডিং, বেটিং, ক্রিপ্টো ইনভেস্টিং এর মতো অনলাইন জুয়া খেলে আর পরিবার, বন্ধুসহ লোকালয়ে বলে বেড়ায় আম ফ্রিল্যান্সার। তাদের বেশিরভাগের অবস্থা এখন খুব করুণ। আপনি দেখে থাকবেন এ বাংলার প্রতিটি পাড়ায়, গ্রামে বা মফস্বল শহরের চায়ের টং দোকান থেকে শুরু করে অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা, রিক্সা গ্যারেজ, শ্রমিক মেস থেকে শুরু করে মানিক বন্দ্যোপাধ্যায়ের ভদ্রপল্লী পর্যন্ত মানুষ টাকা দিয়ে মোবাইলে লুডো খেলছে বা উদ্দেশ্য ছাড়া সময় নষ্ট করছে। আপনি তাদের জিজ্ঞাসা করবেন, তাৎক্ষণিক জবাব দেবে। তারা বলবে আমরা ফ্রিল্যান্সিং করছি। আবার অনেকে তাদের পরিচিত জনের মধ্যে গ্যামলিং প্রমোশন করছে, অ্যাকাউন্ট খুলে দিচ্ছে এবং মোবাইল দিয়েও করছে তারা গ্যামলিং। আপনি তাদের জিজ্ঞাসা করবেন কি করো, খুব দ্রুত বলবে ফ্রিল্যান্সিং করছি। অনেকে আছেন কম্পিউটার, ইন্টারনেটে বেসিক মোটামুটি ভালো, কিন্তু কোনো ধরনের স্কিল নাই। তারা বেশিরভাগই ট্রেডিং বা বেটিং করছেন। বলবেন আপনারা কি করেন? We are doing freelancing. কদিন আগে উচ্চপদস্থ এক কর্মকর্তা ছেলেকে নিয়ে রুহুল আইটিতে আসলেন। বললেন আমার ছেলে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করেছে, বেশ কিছুদিন হলো ফ্রিল্যান্সিং করছে, কিন্তু ভালো কিছু করতে পারছে না। প্রায়ই ফ্রিল্যান্সিং করার জন্য আমাকে টাকা ইনভেস্ট করতে হয়। আমি রীতিমতো অবাক হলাম। বললাম আপনি ফ্রিল্যান্সিংয়ে কি করেন? ছেলে উত্তরে বলল আমি ট্রেডিং করি। আমি বললাম ট্রেডিং এক ধরনের জুয়া। জুয়া খেলে পৃথিবীতে কেউ ভালো কিছু কোনোদিন করতে পারে না, করতে পারবেও না, ধ্বংস অনিবার্য। ছেলের বাবার মুখে কালো মেঘের ছায়া পড়ল, বিরক্তির ছাপ ফুটে উঠল চোখে মুখে। তার দিকে তাকানো যাচ্ছে না। শুধু বললাম সন্তানের ভালো মন্দের দায়ভার বাবার উপরেই বর্তায়। আজ থেকে জেনে রাখুন, ভালো করে বুঝে নিন, ফ্রিল্যান্সিং মানে ইনভেস্ট ছাড়া ইনকাম। শুধু প্রয়োজন মেধা, একটি কম্পিউটার ও ইন্টারনেট কানেকশান। ফ্রিল্যান্সিং কাজের কিছু উদাহরণ দিই। Digital marketing, web development and design, apps development, animation, logo design, video editing, data entry, content writing, virtual assistant ইত্যাদি কাজের জন্য কোনো ইনভেস্ট প্রয়োজন হয় না। আবার দেখুন অনেকে নিঃস্ব হয়েছে অতি লোভ এবং আইটির অজ্ঞতার কারণে। তাদের বেশিরভাগ লোকই বলেছে আমি ফ্রিল্যান্সিং করি বা ফ্রিল্যান্সিং করে নিঃস্ব হয়েছি।
আজ থেকে দশ বছর আগে নাম জেনে থাকবেন ডোলেন্সার, স্কাইলেন্সার। কিছুদিন আগে এমটিএফই, ডেস্টিনি, ধামাকা, ইভ্যালি, ইওরেঞ্জ, যুবক ইত্যাদি এমএলএম ও ইন্টারনেট ভিত্তিক কোম্পানিগুলো লক্ষ লক্ষ মানুষের কষ্টের টাকা হাতিয়ে নিয়েছে, যার পরিমাণ কত জানবেন? একুশ হাজার কোটি টাকারও বেশি। আমি গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি, ফ্রিল্যান্সিং কাজের জন্য কোনো প্রকার ইনভেস্ট প্রয়োজন হয় না। তাই সন্তানের আবেগের কথায় কান না দিয়ে সঠিক পথের সন্ধান দিন। জেনে রাখুন কিভাবে হবেন একজন সফল ফ্রিল্যান্সার। রুহুল আইটিতে যারা এসেছেন তাদেরকে বলেছি, আমি সারা জীবন যা অর্জন করেছি তা হলো অদম্য ইচ্ছা, কাজের প্রতি মনোযোগ, আইটির প্রতি প্রেম, প্রতিদিন কমপক্ষে বারো ঘন্টা সময়, গুজবে কান না দিয়ে আত্মবিশ্বাস বুকে ধারণ করুন, ঘরে বসে যান বা রুহুল আইটিতে চলে আসুন। ইনশাল্লাহ স্ট্যাম্পে লিখে দিব, দুই বছর মনোযোগের সাথে আমাদের সাথে থাকুন। দু বছর পর বাংলাদেশের প্রথম শ্রেণী চাকরিজীবীর অধিক বেতন আমি এবং আমার প্রতিষ্ঠান দিব ইনশাল্লাহ। একবার ভাবুন, কুড়ি থেকে পঁচিশ বছর পড়ালেখা করার পরেও এ গ্যারান্টি আছে কিনা, প্রশ্ন রইল আপনার কাছে। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম রুহুল। ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত আপনাদের সেবায় থাকব। Thanks for watching.